হাই সবাইকে, দাদার বিয়ের যে ভ্লগগুলো আমি শেয়ার করছিলাম এটা তার থার্ড পার্ট। হ্যাঁ, প্রচুর লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, যেটুকু পোস্ট করেছিলাম এটা তার পরের দিন আমরা ভাই বোনগুলো যা করি একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম পার্কের মধ্যে।
মিষ্টি হাওয়ায় শব্দ চলে, কোন সোহাগে গল্প বলে, দিন যেন আজ বসন্তের উৎসব।
তারপরে বাড়ি এসে দাদার হচ্ছিলো আইবুড়ো ভাত।
কোন অপরূপ প্রেমের হাতছানি আজ ডাকছে রে আয়, পথ ভুলেছি, থমকে গেছি আমি নিজেকে পারবো না।
তো এখানে সবাই দাদাকে আশীর্বাদ করছিল একে একে। ফার্স্টে জেঠিমণি, তারপরে আমার মা, আমার কাকিমণি, সবাই একে একে আশীর্বাদ করছিল, একটু একটু করে খাইয়ে দিচ্ছিল।
ভাল লাগে তোর ছোঁয়ায় সব হারাই, বারে বার তোর
তো এখানে হচ্ছে গিয়ে আইবুড়ো ভাত দাদার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওখান থেকে আমাদের জন্য কিছু ছিল, সেটার আমি ক্লিপ তুলতে ভুলে গেছি। তো এখানে সবাই মিলে একটু আড্ডা আর কি করছিলাম, ও কী করছিল আমি জানি না।
যে আমাকে আগলে নেবে
তো এটা হচ্ছে আবার তার পরের দিনকে, এটা সকালবেলায় বৃদ্ধি অনুষ্ঠান হচ্ছিল, জেঠু সব কাজকর্ম করছিল ঠাকুরমশাইয়ের সাথে।
আমি বৃষ্টি সে গুড়ি, শুকনো মাটির বুকের মাঝে স্বপ্ন আশা জুড়ি, স্বপ্ন আশা জুড়ি, আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি, আমি বৃষ্টির সে গুড়ি, মাথায় পরে রাখলি আমায় ফেলবো লুকোচুরি, লুকোচুরি।
তো এগুলোর কিছু ভিডিও তোমরা দেখো। এখানে একদিকে হচ্ছিল দাদার বিয়ের কাজকর্ম, মানে আর কি বৃদ্ধি হচ্ছিল, জেঠু সেখানে সব কাজ করছিল, আর পাশেই হচ্ছিল তো তত্ত্ব সাজানো। তো এখানে কাকিমুনি, আমার দিদি সবাই হেল্প করছিল, সবাই মিলে তত্ত্ব গোছানো হচ্ছিল। তারপরেই আমরা সবাই মিলে জল ভরতে চলে যাই। আমি একদমই সিম্পল বেরিয়ে গেছিলাম। তো কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
মিষ্টি হাওয়ায় শব্দ চলে, কোন সোহাগে গল্প বলে, দিন যেন বসন্তের উৎসব।
তো এখানে আমি আমার মেহেন্দিটাকে একটুখানি দেখাচ্ছিলাম, একা একা পড়েছি গাইজ, যেমন হয়েছে একটু পারি না যত অত কিছু পড়তে, যেটুকু পেরেছি পড়েছি। তো এই আর কি। তারপর আবার নিচে বাজনা বাজছিল, তো সেটাই দেখার জন্য লাফাতে লাফাতে চলে আসলাম একটু নাচানাচি করতে সবার সাথে। তারপরে আর কোনো রকম কোনো ভিডিও নেওয়া হয়নি। তো রেডি সেডি হয়ে একেবারে বাসে উঠে পড়েছিলাম। তো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে আমায়।
অনেকেই দেখলাম আমায় মেসেজ করেছিলে যে আমি প্যারিস ফিল্টারটা দিয়ে ভিডিওগুলো আপলোড করেছিলাম, মানে জাস্ট স্টোরি দিয়েছিলাম, তো যার জন্য আমি আবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। কোনো প্যারিস ফিল্টার না, কোনো স্মুথ করা না, ন্যাচারালি বেসটা এতটা স্মুথ ফ্ললেস ফিনিশ হয়েছিল। তা যাই হোক, তো এই তো আমি আমার মেহেন্দির কালারও দেখিয়ে দিয়েছিলাম, কিছু ঘন্টার মধ্যে এমন কালার এসছে। তো এই তো দাদা বৌদির রেস্টুরেন্টের পাশ দিয়ে যাচ্ছিলাম আর আমার মন খারাপ হয়েছিল যেহেতু আমি বিরিয়ানি খেতে পাচ্ছি না। এখানে আমার মুখের এক্সপ্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে। তো এইখানে হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম আবার।
ঘুড়ি যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, আমি বৃষ্টির সে।
তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছিলাম। তো এখানে তত্ত্বের প্লেট চার্জার হাতে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছিলো। তো আমার হাতে এইটা ছিল, এখানে আমি প্লেট নিয়ে হাঁটছিলাম আর ওখানে দাদাদের গাড়ি ছিল, এমনি আমার দিদি, আর ওখানে দাদার শাশুড়ি মা দাদাকে বরণ করে নিচ্ছিল। সবার ফার্স্টে এখান থেকেই আমরা যাচ্ছিলাম, তত্ত্বটা সে ওপরে রেখে এসে সবার ফার্স্টে আমি গেছি আমার বৌদি ভাইয়ের সাথে দেখা করতে। তো এই যে আমার বৌদি, তো এখানে welcome drink ছিল আমাদের জন্য, একটা কি একটা কিছু ছিল খেয়াল নেই আমার। তো এই যে আমার দাদা, আর এই যে এইখানে আমি কি ভাবছিলাম কি করছিলাম জানি না। তো এখানে আমরা সবাই ছিলাম।
হাতছানি আজ ডাকছে রে আই, পথ ভুলেছি থমকে গেছি, আটকে নিতে নিজেকে পারবো না। ভাল লাগে তোর ছোঁয়ায় সব হারাই, বারে বার তোর কাছে যাচ্ছি তাই। আমি নাম না জানা করি, যে আমাকে আগলে নেবে তার হাওয়াতেই উড়ি, আমি বৃষ্টির সে গুড়ি। শুকনো মাটির বুকের মাঝে স্বপ্ন আশা জুড়ি, স্বপ্ন আশা জুড়ি। আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, আমি বৃষ্টির সে গুড়ি। মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
মিষ্টি হাওয়ায় শব্দ চলে, কোন সোহাগের গল্প বলে, দিন যেন আজ বসন্তের উৎসব। কোন অপরূপ প্রেমের মায়ায় হাতছানি আজ ডাকছে রে আয়, পথ ভুলেছি থমকে গেছি, আটকে নিতে নিজেকে পারবো না। ভাল লাগে তোর ছোঁয়ায় সব হারাই, বারে বার তোর কাছে যাচ্ছি তাই। আমি নাম না জানা কুড়ি, যে আমাকে আগলে নেবে তার হাওয়াতেই উড়ি। আমি বৃষ্টির সে গুড়ি, শুকনো মাটির বুকের মাঝে স্বপ্ন আশা জুড়ি, স্বপ্ন আশা জুড়ি।
কেউ বলবে যে এদের অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, এদের দুজনের, এদের লাভ ম্যারেজ না। তাও বৌদি এতটা মানে খুশি হয়েছিল বা যাই হয়েছিল, যার কারণে কান্না করে ফেলেছিল সিঁদুর পরার টাইমে, যেটা অ্যাজ ইউজুয়াল সব লাভ ম্যারেজের ক্ষেত্রে হয়।
আমি বাউন্ডুলে গুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি।
তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, সব কিছুর ক্লিপ নেওয়া হয়নি, বিয়ে এনজয় করছিলাম, দাদার বিয়ে বলে কথা। তো সব কিছু চুল টুল খুলে জুয়েলারি যা পরেছিলাম সব খুলে টুলে নর্মালি এমনভাবে আমরা চলে যাচ্ছিলাম।
আমি বৃষ্টির সে গুড়ি, মাথায় করে রাখলে
তো এখানে বিয়ে টিয়ে কমপ্লিট, তো ওখানে কোনো কিছু রিচুয়ালস ছিল, তো আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম। এগুলোকে দেখে বৌদিকে টাটা করতে এসেছিলাম ওপরে একবার। তো এইখানেই বৌদি আমাকে বলছে হ্যাঁ আবার এসো, তখন আসবো। যাই হোক, তো এই আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এখনও তোমরা আমার মেকআপটাকে জাস্ট দেখো, অ্যাজ it is পুরো রয়েছে। তো যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ করতে পারো 7063020667 এই নাম্বারে।